আসসালামু আলাইকুম নেতা, ভালো আছেন? আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা আমাদের চ্যানেলে একটি সাক্ষাৎকার দেওয়ার জন্য। ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকেও ধন্যবাদ আমাকে আপনাদের বাঘা নেতা চ্যানেলে সাক্ষাৎকারে ডাকার জন্য। এই আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই, বর্তমানে আপনি রাজনীতির পাশাপাশি কি কাজ করছেন? মানে আমি বোঝাতে চাচ্ছি আপনার পেশাটা কি, আপনার আয়ের উৎসটা কি, সংসার চালানোর জন্য আপনি কোথা থেকে অর্থ আর্ন করেন? আপনাদের এই সাংবাদিকদের এই এক সমস্যা, আনিয়ে এমন কিছু প্রশ্ন করেন যে হেনস্থার শিকার হয়। খুব ক্রিটিক্যাল প্রশ্ন। আপনি রাজনীতি নিয়ে প্রশ্ন করার দরকার, রাজনীতি নিয়ে প্রশ্ন করেন। আপনি আমার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করতেছেন কেন? আমি শুরুতেই তো বললাম আমি রাজনীতি করি, আমার আবার আয়ের উৎস কী থাকবে? রাজনীতি আমার পেশা। এবার বোঝেন, রাজনীতি যদি আমার পেশা হয় তাহলে আমার আয়ের উৎসটা কোনতে? যেখানে কর্ম করি সেখান থেকেই তো আয়ের উৎস হবে, তাই নাকি? তা আপনি সাংবাদিক মানুষ, এটি বোঝেন না? আচ্ছা, আমরা বুঝতে পারছি আপনার আয়ের উৎসটা কি এবং আপনার পেশা কি। আপনি রাগ করবেন না, আমাদের তো এগুলা জানতেই হয়, কারণ দর্শকরা তো এগুলা জানার জন্যই আমাদের এই বাঘা নেতা চ্যানেলের টকশোগুলা দেখে। আমার পরবর্তী প্রশ্ন হলো, আপনারা এই যে বারবার বলছেন নির্বাচন দেন, তাড়াতাড়ি নির্বাচন দেন, এটা কেন? আপনারা তো এতদিন নির্বাচন ছাড়াই ছিলেন, তো এখন এতদিন পরে এসেও এত নির্বাচনের জন্য তাড়াহুড়ো করছেন কেন? নির্বাচনের কথা বারবার কেন বলতেছি এটা আপনারা সাংবাদিকরা বুঝবেন না, আমরা যারা রাজনীতিবিদ তারা বুঝতেছি। বাজারের জিনিসপত্রের দাম দেখতেছেন না কত ঊর্ধ্বগতি, সরকার তো এটা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। সুনির্দিষ্ট নির্বাচিত সরকার ছাড়া এগুলা নিয়ন্ত্রণ করতে পারবি না, বুঝছেন? নেতা, এটা আপনি কি বললেন? বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তো এখন নেই, সব কিছুর দামই তো কম। আলু, মরিচ, বেগুন, মূলা, শিম সব কিছু তো এখন সবার নাগালের মধ্যে আছে। আপনার এটা সঠিক কোনো কারণ বা অজুহাত হতে পারে না। আপনার মনে যদি অন্য কোনো উদ্দেশ্য থাকে যে দ্রুত নির্বাচন দিতে হবে, সেটা বলেন। কাঁচা বাজার কিন্তু স্থিতিশীল আছে। সাংবাদিকরা এই শুধু কয়েকটা তরি তরকারি কাঁচা বাজারই দেখলেন, চালের দোকানে কি যান? কি অবস্থা, কয় টাকা কেজি চাউল আপনি কি জানেন? কেন নেতা, আপনি কি আগে তরি তরকারি কিনতেন না, না শুধু চাউলই কিনে খাইতেন? আমি বোঝাতে চাচ্ছি কিছু না কিছু জিনিসের দাম তো কমছে, আমাদের ধৈর্য ধরতে হবে, সংস্কারের জন্য সময় দিতে হবে। আপনি কি একবারে সব কিছুর দাম কমাইতে পারবেন যদি আপনারাও ক্ষমতায় যান? শুনেন সাংবাদিক সাহেব, আপনাদের বাঘা চ্যানেলের মাধ্যমে আমি পুরো জাতিকে জানাই দিতে চাই, ওই সংস্কার টংস্কার বুঝি না, তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে, তাই নির্বাচন দিতে হবে, নয় কিন্তু ঈদের পর আন্দোলন হবে, ঈদের পর কঠোর আন্দোলন। আগেই বলে দিলাম, ঈদের পর কঠোর আন্দোলন হবে নির্বাচন না দিলে। নির্বাচনের সময় হলে, সংস্কার শেষ হলে অবশ্যই নির্বাচন দেবে। এই সরকার তো স্থায়ীভাবে থাকবে না, এটা আমি আপনি বিশ্বের সবাই জানে। আপনাদের একটা জিনিস আমি কি করিয়ে বোঝাবো বলেন তো? মনে করেন যে 15-16 বছর একটা বাঘ ক্ষুধার্ত আছে, সে ছাড়া পাওয়ার পর যদি ঠিক মতো খাবার না পায় জঙ্গলে, তাহলে জনপদের অবস্থা কি করবে? লণ্ডভণ্ড করে খাবে। হ্যাঁ, আমরা আগের মতো তো যেভাবে ওই যে আপনি বললেন না একটু আগে যে আমার পেশা কি, আয়ের উৎস কি, আসলে আমি তো আগের মতো আমার ঘটি কম্বল ভরতে পারতেছি না, এই জন্য দ্রুত নির্বাচন চাই, বুঝছেন? এসব সমস্যা টমস্যার বুঝি নে, দ্রুত নির্বাচন চাই, নয় সামনের ঈদের পর বিশাল বড় আন্দোলন, সামনের ঈদের পর বিশাল বড় আন্দোলন দেব। আপনি তখন কিন্তু এই দেখবেন যে আন্দোলন কারে বলে। এই জন্য আপনার মাধ্যমে এই সরকারকে জানাই দিতে চাই, দ্রুত নির্বাচন দেন।